নান্দনিক আয়োজন, কানায় কানায় পরিপূর্ণ দর্শক আর ছাত্রদলের সাবেক বর্তমান নেতৃবৃন্দ প্রাণবন্ত উপস্থিতিতে শুভ উদ্বোধন করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক gold cup football tournament. Fatikchhari উপজেলা ছাত্রদলের উদ্যোগে 18টি ইউনিয়নের অংশগ্রহণে জমকালোভাবে বৃহস্পতিবার ফটিকছড়ি কলেজ মাঠে ফিতা, বেলুন আর শান্তির পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিথিবৃন্দ। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মোশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে সদস্য সচিব মহিনুদ্দিন মেসির সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফটিকছড়ি ফুটবল উৎসবের প্রধান পৃষ্ঠপোষক সরওয়ার আলমগীর। উদ্বোধক ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য মোবারক হোসেন কাঞ্চন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, ফটিকছড়ি পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদ, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক দুই সভাপতি এস এম আবু মনসুর, জালালউদ্দিন চৌধুরী।
যে খেলা শুরু হয়েছে, তারুণ্যের যে উচ্ছ্বাস, মশু বলেছেন, ছাত্রদের পায়ে থাকবে বল, হাতে থাকবে কলম। এটা নিয়েই আমরা ফটিকছড়িতে যাত্রা শুরু করেছি। আমাদের খেলা শেষ পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন, যেন আমাদের প্রতিটি ইউনিয়ন থেকে ছাত্ররা যেন লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা আমাদেরকে উপহার দিতে পারে। এই খেলা শুরু হয়েছে, আরও বিভিন্ন খেলা আমাদের হবে, যেমন ব্যাডমিন্টন প্রতিযোগিতা, আর আরও বিভিন্ন রকম ক্রিকেট, প্রতিটি খেলায় ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ছাত্রদের পাশে থাকার জন্য।
উদ্বোধনী খেলায় পাইন্দং ইউনিয়ন ছাত্রদলকে 2-1 গোলে হারিয়েছে কাঞ্চননগর ইউনিয়ন ছাত্রদল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সংগঠন। এই সংগঠনের আমরা আগামীতে আমাদের মেসেজ হচ্ছে, সমাজে প্রতিটা গ্রামে আমরা একটি সুন্দর সুন্দর ছাত্র সংগঠন নির্মাণ করব। তারই মেসেজ হিসেবে এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মৃতি স্মরণে আজকের আমাদের এই টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টটি ফটিকছড়ি 18টা ইউনিয়ন নিয়ে ইউনিয়ন ভিত্তিক আয়োজন করেছেন। উক্ত খেলায় আমাদের প্রধান পৃষ্ঠপোষক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি থেকে আগামী দিনের কর্ণধার জননেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাই আমাদের পৃষ্ঠপোষকতা করছেন এবং আমরা এই খেলার মাধ্যমে ফটিকছড়িবাসীকে বলতে চাই, মাদক ছেড়ে, ইয়াবা ছেড়ে সবাই খেলার মাঠে এসে সুস্থ বিনোদন করে সুস্থ দেহ, সুন্দর মন নিয়ে একটি সুন্দর রাষ্ট্র নির্মাণ করবে।